আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তাদের জন্য রয়েছে এমডি রনি মৎস্য নার্সারি। এমডি রনি মৎস্য নার্সারিতে সকল প্রকার মাছের পোনা উৎপাদন করে সারা দেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের আজকের ভিডিওতে আমরা মাছ চাষি ভাইদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের সরপুঁটি মাছের পোনা। আপনারা জানেন আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে পুঁটি মাছ অন্যতম একটি। একটা সময় পর্যন্ত আমাদের দেশের প্রাকৃতিক জলাশয় থেকে বেশ ভালো পরিমাণে পুঁটি মাছ পাওয়া যেত। পুঁটি মাছ খেতে বেশ সুস্বাদু, প্রায় সকলেই পুঁটি মাছ খেতে পছন্দ করে। আমাদের দেশে প্রাকৃতিক জলাশয় থেকে বর্তমান সময়ে এই পুঁটি মাছ প্রায়ই বিলুপ্তির পথে বলা যায়। তবে বাণিজ্যিকভাবে আমাদের বাংলাদেশে সরপুঁটি বা থাই সরপুঁটি চাষ করা হয়ে থাকে। থাই সরপুঁটি মাছ দেশি সরপুঁটির চেয়ে কয়েক গুণ বেশি বড় হয়ে থাকে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো থাই সরপুঁটি মাছের পোনা। এগুলোকে থাই সরপুঁটি কিংবা চায়না সরপুঁটিও বলা হয়ে থাকে। পুঁটি মাছ বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য এই থাই সরপুঁটি বা চায়না সরপুঁটি উপযুক্ত। এই থাই সরপুঁটি মাছগুলো চাষ করার ক্ষেত্রে বাণিজ্যিকভাবে বেশ ভালো মুনাফা পাওয়া যায়, কেননা বাজারে এই থাই সরপুঁটি মাছের বেশ ভালো চাহিদা রয়েছে। মিশ্র পদ্ধতিতে অন্যান্য মাছের সঙ্গে এই সরপুঁটি মাছ চাষের ক্ষেত্রে অল্প সময়ের মধ্যে ভালো ওজনে চলে আসে। এই থাই সরপুঁটি মাছ চাষের ক্ষেত্রে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললেই চলে, যে কারণে এই মাছ চাষে ব্যয়ের চেয়ে আয় বেশি পাওয়া যায়। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের অনেক মাছ চাষি ভাইয়েরাই এই থাই সরপুঁটি মাছ চাষ করছেন। আর চাষের জন্য প্রয়োজন হচ্ছে উন্নত মানের সরপুঁটি মাছের পোনা। আর তাই আপনাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে উৎপাদিত হচ্ছে উন্নত মানের সরপুঁটি মাছের পোনা। আপনারা এমডি রনি মৎস্য হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এই পোনাগুলো শতভাগ চাষের জন্য উপযুক্ত পোনা, যে কারণে নিশ্চিন্তে আপনারা এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারবেন। আপনারা যারা উন্নত মানের এই থাই সরপুঁটি মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে অক্সিজেন দিয়ে ডেলিভারি দিচ্ছি।